হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে তাকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন। সেই মেয়েটি আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে আপনার ছোট হোক, সেই বয়সে আপনার অথবা দেখা যাচ্ছে আপনার সমবয়সী অথবা আপনার বয়সে ছোট অথবা বয়সে বড় এবং সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, চাচি, ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার চাচাতো বোন, যে কেউ হতে পারে। এক কথায় তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তারপরেও সে বুঝে অবুঝের মতো ভান করে এবং আপনাকে সে দেখে আরও এমন ভাব করে যে কিছুই বোঝে না, এরকম ভাব করে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়। কিন্তু আপনি তাকে শুধু দেখে চোখ দিয়ে খালি তাকে দেখেন, তাকাই থাকেন আর মনে মনে কল্পনা করেন তাকে যদি একটাবার পাইতাম এবং তাকে যদি ছুঁইতে পারতাম, এবং সে যখন আপনার সামনে আসে তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু কোনোভাবেই তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের ইচ্ছা। তো এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করে তাকে ভোগ করতে পারবেন এবং আপনি তাকে পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনি যখন যেইটা চাইবেন তখন সেইটা দিবে, আপনাকে সব কিছু সে উজাড় করে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। যখন যেখানে ডাকবেন সেখানে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, নিয়ম কারণ আমি সব কিছু এখন বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল মেসেজ কিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না করতে পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় উল্লেখ কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই। যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন, এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই মন্ত্রটির দ্বারা আপনি যে কাজ করতেছেন এটা কেউ যাতে না জানতে পারে, গোপনীয়ভাবে কাজ করবেন, কাকপক্ষেও যাতে টের না পায়। তো প্রথমত আপনি যে দিন এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করবেন। শরীর পাক করে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে মেয়ের সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার প্রেমে পাগল করে তাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, সেই মেয়েটির শরীরে আপনাকে কলা কৌশলে যেভাবে হোক যা একটিমাত্র ফুঁক দিতে হবে। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে মেয়ের সাথে প্রেম করতে যাচ্ছেন সেই মেয়ের শরীরে যেভাবে হোক কলা কৌশলে শুধু তার শরীরে একটি ফুঁক দিতে হবে। ফুঁক দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে ভালোবাসির কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে প্রেম করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের ইচ্ছাই আপনাকে সব কিছু উজাড় করে দিবে। যখন যা লাগবে শুধু বলবেন, সঙ্গে সঙ্গে সেটা হাজির করে দিবে। যা বলবেন তাই শুনবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে বিলিয়ে দিবে, উজাড় করে দিবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।